বালুময় চরের ওপর দিয়ে যাত্রা চর paraspur. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই সেই চর। আর বর্ষার টাইমে আপনাদের যাতায়াত অবস্থা খুবই খারাপ হয়।
হ্যাঁ, একটু খারাপই হবে একটু।
দর্শক বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম ভারতের শেষ গ্রাম চর পারাসপুরের উদ্দেশ্যে। গ্রামের ওই পারে হচ্ছে বাংলাদেশের সেই rajshahi শহর। তো চলুন বন্ধুরা, আজকে ঘুরে দেখি চর paraspur এবং সেখানকার মানুষের জীবন কাহিনী। কোথা থেকে আসছো তোমরা
রসুননগর।
আর যাবে কোথায়?
চরে।
তো পুরো চরটে হেঁটে যাবে তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়িটা কোথায়?
চরে।
চরেই বাড়ি না? আচ্ছা, কতদিন থেকে আছো তোমরা এখানে চরে?
ভাঙনের পর থেকে।
মানে এ ভাঙনের পর থেকে তোমরা এপারে চলে এসছো। বর্ষার টাইমে অসুবিধা হয় না তোমাদের?
না।
হ্যাঁ,
না। অসুবিধা হয় এক দিন।
কিসে যাও বর্ষার টাইমে?
নৌকাতে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও তাহলে। রোজা আছো নাকি?
না না।
আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক এইভাবে কয়েক কিলোমিটার পথ পায়ে হেঁটে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজ চালিয়ে যাচ্ছে চরের গ্রামবাসীরা। বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার এই পাশ থেকে শুরু করে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা অ্যাঙ্গেল যতটা আমি ঘোরাচ্ছি এবং এই পাশ পর্যন্ত এটা পুরোটাই হচ্ছে একটা padda nadi র শাখা। দর্শক বন্ধুরা, এতটা পথ পায়ে হেঁটে যাওয়া এবং আসা সম্ভব ছিল না, তাই আমি আগে থেকে জানিয়ে রেখেছিলাম চরের এক ভাইকে এবং সে আমার জন্য বাইক নিয়ে আগে থেকেই প্রস্তুত ছিল এবং তার বাইকে চড়েই রওনা দিয়ে দিলাম সেই চরের উদ্দেশ্যে, চর paraspur. তো চলুন বন্ধুরা, আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদের চর paraspur. এখন বর্তমান padda nadi তে জল না থাকায় পুরো চরটাই স্থানীয় কৃষকরা ব্যবহার করছে তাদের কৃষিকাজের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গমের চাষ করা হয়েছে এবং আরও বিভিন্ন গবাদি পশুর ঘাস দেখতে পাচ্ছি। আর বর্তমান আমি এখন যেটা দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা দিয়ে, এটা পুরোটা হচ্ছে চর আর এই পুরোটা হচ্ছে padda nadi. বন্যার টাইমে এটা পুরোটাই প্লাবিত হয়ে যায়।
কি করছেন এখানে?
হ্যাঁ ভাই, দেখেন মহিষ আছে, এখন খালো খালো, এখন গম কাটবো, এখন খাবো, সব ভুঁয়ে চড়াবো।
আচ্ছা আচ্ছা, এখন যে এই জায়গাটা তো একাধকালীন মানে এটা জলে ভর্তি হয়ে যায় নাকি?
হ্যাঁ, জলে এসব জিনিসগুলো একবারে ভর্তি হয়ে যায়, খাদ ভর্তি।
আচ্ছা,
একবার এসে পানি নদী, তখন লা আসে, তখন একটু কষ্ট হয়।
মানে বর্ষার টাইমে আপনাদের যাতায়াত অবস্থা খুবই খারাপ হয়।
হ্যাঁ, একটু খারাপই হবে, একটু বর্ষা জিনিসটা একটু খারাপ।
আচ্ছা, এই যে মহিষগুলো চড়াচ্ছেন এগুলো কার মহিষ?
এই মহিষগুলো না খাল আছে।
ও, আপনি মানে দায়িত্ব নিয়ে মানে। আচ্ছা, এই চরই আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, চরে বাড়ি, চর পাসপুরে।
আচ্ছা ঠিক আছে, কথা বলে খুব ভালো লাগলো ভাই আপনার সঙ্গে। আচ্ছা
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি প্রায় চলে এসেছি সেই চরে, যেটা হচ্ছে চর paraspur. আমার সামনে খেয়াল করলে দেখতে পাবেন একটা বিল্ডিং, যেটা শিবির নামে পরিচিত। এই বিল্ডিংটির কাজ হচ্ছে মূলত বর্ষার টাইমে এবং বন্যা পরিস্থিতির টাইমে padda nadi তে যখন জল এই পর্যন্ত চলে আসে, তখন এখানকার গ্রামবাসীরা এখানে আশ্রয় নেয়। চরের প্রথমের দিকে নজরে পড়লো এরকম একটা দোকান, যেখানে মূলত মুদিখানা এবং মিষ্টান্ন আইটেম পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজু, চপ এবং কোল্ড ড্রিঙ্কস আইটেম সবই পাওয়া যাচ্ছে এই দোকানে। গ্রামীণ পরিবেশ, সুন্দর একটি দোকান বন্ধুরা। এটা হচ্ছে এখানকার শিবির, মানে তোমার এই এলাকাটায় বর্ষার টাইমে জলে এবং কিছু মানুষ এখানে আশ্রয়ের জন্য, এই জায়গাটা আশ্রয়ের জন্য বানানো হয়েছে। মানে বাড়িঘর যদি বর্ষার জলে কিংবা এখানকার পদ্মার জলে যদি ডুবে যায়, তো তারা কিছু টাইম হলো এখানে জীবন বাঁচানোর জন্য এখানে এসে উঠতে পারে কিংবা বসবাস করতে পারে, সেই জন্য এটা বানায়। আবার ক্যামেরা পার্সনকে বলবো একটা ঘুরিয়ে দেখাতে চরটা। তো বন্ধুরা তোমাদেরকে চরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।